নমস্কার, আমি প্রমীলা। প্রমীলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের ঝোল বানিয়ে দেখাবো। একদমই সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটা বানাবো। যারা রান্নায় একদমই নতুন তাদের কিন্তু অনেক সুবিধা হবে। তো চলো দেরি না করে আমি ভিডিও শুরু করে দিই। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আমি কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ঘরোয়া মশলায় বানাবো আর খুব কম সময়ে তোমরা বানিয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলে রেসিপি শুরু করার আগে বলে দিই, যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। শুরু করা যাক আমার আজকে ডিমের ঝোলের রেসিপি। প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই মশলা কী কী নিচ্ছি। একদমই ঘরোয়া মশলা নিয়েছি। রসুনের খোসা ছাড়িয়ে আদা কুচিয়ে নিয়েছি, আদার পরিমাণটা অল্প আছে। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে এক চামচ জিরে নিয়েছি। খুব অল্প মশলা, এগুলো পেস্ট করে নেব আমি মিক্সিতে। তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো। তো এদিকে ডিম কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধর ভিডিওটা তোমাদেরকে দেখালাম না, আশা করি ডিম সেদ্ধটা তোমরা সকলেই পারবে। তো এখন ডিমটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা ডিমের খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে একটু ধুয়ে নেবে। ডিম সেদ্ধ করার সময় অনেকটাই ময়লা কিন্তু বের হয় আর ডিমের মধ্যে লেগে যায়, সেটা খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। ডিমটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাওয়ার কারণে হয়তো ফেটে গেছে, অনেকটাই ফেটে ফেটে গেছে। একটু সাবধানে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি 8টা ডিম নিয়েছি, 8টা ডিমেরই ঝোল বানিয়ে দেখাবো। তো দেখো সম্পূর্ণ ডিম কিন্তু আমার ছাড়া হয়ে গেছে। তো ডিমটা ফেটে গেলেও আমি কিন্তু ছুরি দিয়ে আরেকটু করে কেটে দিচ্ছি, এতে করে লবণ আর মশলা খুব ভালো করে ডিমের মধ্যে ঢুকবে। হালকা করে একটু কাট লাগিয়ে দিলেই হবে। প্রত্যেকটা ডিমের কিন্তু কাটটা লাগিয়ে নেবে। তো প্রত্যেকটা ডিম কিন্তু আমি কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালো করে কিন্তু আমি গরম করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটা আমি কিন্তু সর্ষের তেল দিয়ে করব। তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার আমি ডিমগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে ডিমগুলো বেশ লালচে করে ভেজে নেব। তো সব ডিমগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আরও একটু হলুদ দিয়ে ডিমটাকে এখন ভেজে নিচ্ছি। মোটামুটি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই কিন্তু ডিম ভাজা হয়ে যায়। ডিম ভাজতে খুব একটা টাইম লাগে না। তো ডিমটা ভালো করে ভাজবে। এখন দেখো ডিমটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। ডিম কিন্তু ভাজা কমপ্লিট। আমি ডিম তেল থেকে উঠিয়ে নেব। ঠিক এভাবে লাল করে ডিমটা ভেজে নেবে। এখন কিন্তু আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আমি রান্নাটা করে নেব। আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ খানিকটা তেল আমি দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি এখন।
এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব তেজপাতা দুটো আর একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। খুব সুন্দর করে ফোড়নটাকে এখন ভাজা ভাজা করে নেব। এবার অল্প একটু আমি হলুদ দিয়ে দেব, তার কারণ এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দেব। পেঁয়াজ দিলে কিন্তু অনেক সময় তেল ছিটে আসে গায়ে, সেই কারণে হলুদটা দিলাম। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমি কিন্তু পেঁয়াজ দেওয়ার আগে হলুদ দিই তেলের মধ্যে। পেঁয়াজটা এখন ভাজা ভাজা করে নেব। বেশ কয়েক সেকেন্ড মিডিয়াম টু লো ফ্লেমে এই পেঁয়াজটাকে ভেজে নেবে। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। একদমই ঘরোয়া মশলাই কিন্তু হতে চলেছে, কিন্তু ভীষণই টেস্টি, কি বলবো তোমাদেরকে, তোমরা না বানালে বুঝতে পারবে না। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। মশলাটা একটু পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন দেখো স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি হাফ চামচ। এটা কালারের জন্য দিচ্ছি, তোমরা পুরোপুরি এটা না দিতেও পারো। আর অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, গুঁড়ো মশলা আবার অল্পতেই পুড়ে যায়। জল দিয়ে মশলাটাকে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি ওপরে তেল ভাসা অবধি। ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে একটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে এখন মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকেই কিন্তু আলুটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। তো এখন আলুটা দিয়ে দিলাম। আমি সেদ্ধ আলু দিয়ে ডিমের ঝোলটা বানাবো। এই সেদ্ধ আলু দিয়ে ডিমের ঝোলের কালার আর স্বাদ অপূর্ব হয় বন্ধুরা, এভাবেই বানাবে। আলুটা দিয়ে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু স্লো আছে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম, এতে করে বেশি ভালো কষানো হবে। ঠিক 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল সম্পূর্ণ সেপারেট হয়ে গেছে। এখন আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করার পরে এখন ভেজে রাখা ডিমও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম আলু একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেল। এবার ঝোলের জন্য দিয়ে দেব জল। তো চাইলে তোমরা এখানে গরম জল ব্যবহার করতে পারো, যদি হাতে সময় না থাকে তাহলে ঠান্ডা জল দেবে, তবে গরম জল দিলে রান্নার স্বাদ বেড়ে যায়। যেহেতু ডিমের ঝোল বানাবো তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে ডিম আলুটাকে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার কাঁচা চেরা লঙ্কা আমি দিয়ে দিলাম 2-3টে। ঢাকা দিয়ে এখন ফুটিয়ে নেব হাই আছে 1 থেকে 2 মিনিট আমি ফুটিয়ে নেব। ঠিক 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই জলটা মারবো না, এই ঝোলটা যখন ভাত দিয়ে খাবে খুব সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার আর কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেটা তোমরা বুঝতে পারবে না, টেস্টও তোমরা বুঝতে পারবে না না বানালে। তো যাই হোক, আলুগুলো এভাবে ভেঙেও নিতে পারো। ঝোলটা যদি একটু ঘন করতে চাও, আমি কিন্তু এরকমই পাতলা পাতলাই রাখবো।
আলু যদি আরও ছোট করতে চাও তো খুন্তি দিয়ে এগুলো অনায়াসে ভেঙে যাবে, যেহেতু সেদ্ধ করা আছে। লবণটা চেক করে নেবে। নামানোর আগে একটু গরম মশলা আমি ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করেই গ্যাসটা অফ করে দেবো। আমার ডিমের ঝোলের রেসিপি একদমই রেডি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করার পালা। আশা করি তোমাদের রেসিপিটা খুব পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ডিমের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে ভুলবে না জানাতে। যদি বাড়িতে বানিয়ে থাকো সেটাও কিন্তু আমাকে এসে বলবে যে আজকে বানিয়েছিলাম, এভাবে বানিয়ে দেবে। খুব সহজেই দেখতে পেলে ঘরোয়া মশলায় কত জলদি ডিমের ঝোল বানানো যায়। তো আশা করি যারা পছন্দ করে না ডিম তারাও কিন্তু এইভাবে বানালে পছন্দ করে নেবে। আর এই রেসিপিটা দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে, আর কোনো সবজি বা কিছুই লাগবে না।